পঞ্চাশ কোটি টাকার কুকুর কেনার দাবি করে সমাজ মাধ্যমে তাক লাগিয়ে দিয়েছিলেন তরুণ। কুকুর ও তার মালিক viral হতেই বাড়িতে হানা দিল ইডি, আর তাতেই প্রকাশিত হলো আসল সত্য। বৃহস্পতিবার এস সতীশ নামের সেই ব্যক্তির বেঙ্গালুরুর বাড়িতে তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সতীশ দাবি করেছিলেন যে তিনি পঞ্চাশ কোটি টাকার একটি বিরল নেকড়ে কুকুর আমদানি করেছেন। এই ঘটনাটি ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যম ও সংবাদ মাধ্যমে। এর ফলে ইডি হস্তক্ষেপ করে বিষয়টিতে। তাতেই ফাঁস হয়ে যায় তার কীর্তি। প্রকাশ্যে আসে পঞ্চাশ কোটি টাকার কুকুরের দাবি সম্পূর্ণ ভুয়ো। ইডি জানিয়েছে, পঞ্চাশ কোটি টাকা দিয়ে কুকুর কেনার সামর্থ্যই নেই তরুণের। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ইডির কর্তারা তদন্ত করে দেখেছেন তরুণের এত দামি কুকুর কেনার আর্থিক সঙ্গতি নেই। ইডি এই সিদ্ধান্তে পৌঁছেছে যে সমাজ মাধ্যমে মনোযোগ আকর্ষণের জন্য পঞ্চাশ কোটি টাকার কুকুরের কথা প্রচার করা হয়েছে। সংবাদ প্রতিবেদন অনুসারে পঞ্চাশ কোটি টাকা দিয়ে বিশ্বের সবচেয়ে মূল্যবান সারমেয়টিকে কিনেছিলেন একান্ন বছর বয়সী সতীশ। গত ফেব্রুয়ারিতে সতীশ ক্যাডাম্বো ওকামি নামে একটি বিরল প্রজাতির নেকড়ে সারমেয় কিনতে পঞ্চাশ কোটি টাকা খরচ করেন বলে দাবি করেছিলেন। ওকামি আসলে নেকড়ে এবং ককেশিয়ান শেফার্ডের মিশ্রণ। আমেরিকায় জন্ম এই বিশেষ প্রজাতির সারমেয়র। এই তথ্যের ভিত্তিতে ইডি সতীশের দাবি যাচাই করার জন্য তার বাড়িতে যায়, কিন্তু পরে তারা জানতে পারে যে কুকুরের দাম সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে তা পুরোপুরি অসত্য। ইডি জানিয়েছে, সমাজ মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলা নেকড়ে কুকুরটি আসলে সতীশের প্রতিবেশীর এবং তার দাম এক লাখ টাকারও কম।